হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে মেজর বেঙ্গলি নিয়েছো তাদের জন্য আজকে মেজর পেপার 4 থেকে যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য। তোমাদের এই পেপারটিতে রয়েছে পদাবলী সাহিত্য, আখ্যান কাব্য এবং জীবনী সাহিত্য। তো এই থেকে বিস্তারিত আলোচনা করবো, তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পরপর বিষয়গুলো আলোচনা হবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 62959 16282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 রুপিস তোমাদের পুরো সেমিস্টারের কোর্স ফি। কিন্তু যদি কেউ সিঙ্গেল একটা সাবজেক্ট নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আমাদের কোর্স ফিটা আমরা রেখেছি 199 রুপিস প্রোগ্রাম কোর্সের জন্য এবং মেজর কোর্সের জন্য 499 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। প্রশ্নমান 10-এর জন্য তোমরা পড়বে প্রথম প্রশ্ন, বৈষ্ণব পদাবলীতে গৌরাঙ্গ বিষয়ক এবং গৌরচন্দ্রিকা পদ বলতে কি বোঝানো হয়, উভয়ের পার্থক্য দেখাও, গৌরচন্দ্রিকা পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, শাক্ত পদাবলীর কাব্যমূল্য নিরূপণ করো। নেক্সট, ভক্তের আকুতি হবে, এটা আকৃতি হয়ে গেছে, আকুতি বলতে কি বোঝো, এই পর্যায়ের পদে ভক্ত হৃদয়ের আকুলতা কিভাবে হৃদয়গ্রাহী হয়ে উঠেছে তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা, বলছে আগমনী ও বিজয়া পর্যায় বলতে কি বোঝো, এই পর্যায় দুটিতে বাঙালি গার্হস্থ্য জীবনের যে চিত্র ফুটে উঠেছে তা উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, মাথুর বলতে কি বোঝো, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, শাক্ত পদাবলীর মধ্যে অষ্টাদশ শতাব্দীর মানে সমাজ বাস্তবতা ও আধ্যাত্ম ভাবনা কিভাবে মিলেমিশে গেছে তা দেখাও। নেক্সট, অভিসার কাকে বলে, অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবির কৃতিত্ব বিবৃত করো। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে সমকালীন বাঙালি সমাজের যে প্রতিফলন দেখা যায় তা বিস্তারিত আলোচনা করো বা লেখো। অথবা দিয়ে বলেছে চণ্ডীমঙ্গল কাব্যধারায় বর্ণিত সমাজ জীবনের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে কেন কবি কঙ্কন উপাধি দেওয়া হয়েছে, তার শিল্প নৈপুণ্য এবং বাস্তববোধের পরিচয় দাও। নেক্সট রয়েছে চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড অবলম্বনে কালকেতু অথবা ফুল্লরার চরিত্র চিত্রণ করো। নেক্সট রয়েছে ফুল্লরার 12 মাসার মাধ্যমে মধ্যযুগের দারিদ্র সাধারণ মানুষের যে দুঃখের বর্ণনা পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। নেক্সট রয়েছে বাংলা জীবনী সাহিত্যে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থের ঐতিহাসিক ও সাহিত্যিক গুরুত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে চৈতন্য ভাগবতে বর্ণিত শ্রী চৈতন্যের বাল্যলীলা বা নবদ্বীপের সমকালীন সামাজিক অবস্থার বিবরণ দাও। নেক্সট রয়েছে চৈতন্য ভাগবত গ্রন্থটির নামকরণের সার্থকতা বিচার করো, কেন একে চৈতন্য মঙ্গল না বলে চৈতন্য ভাগবত বলা হয়। প্রশ্নমান 6-এর জন্য তোমরা কি কি পড়বে সেটা একটু দেখে নিচ্ছি আমরা।
চলো, পূর্বরাগ পর্যায়ের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে এই ধারার শ্রেষ্ঠ কবির কবি প্রতিভার পরিচয় দাও। নেক্সট, শাক্ত পদাবলী বিজয়া পর্বের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, শাক্ত কবি রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব বিচার করো। নেক্সট, বৈষ্ণব পদাবলীর মাথুর রসের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করো। নেক্সট, শাক্ত পদাবলী রচনার সামাজিক পটভূমি আলোচনা করো। নেক্সট, গৌরচন্দ্রিকা কাকে বলে, গৌরাঙ্গ বিষয়ক পদ ও গৌরচন্দ্রিকার পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট, বৃন্দাবন দাসের বর্ণনাভঙ্গির বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, গিরি এবার আমার উমা এলে পদাংশটির মর্মার্থ ব্যাখ্যা করো। নেক্সট, যেও না রজনী আজি চরণের মধ্যে দিয়ে মাতৃহৃদয়ের যে আকুলতা ফুটে উঠেছে তা লেখো। নেক্সট চলে আসবো, কি বলেছে, চণ্ডীমঙ্গলে দেবী চণ্ডীর মাহাত্ম্য প্রচারের আড়ালে যে বাস্তব প্রেক্ষাপট রয়েছে তা বুঝিয়ে দাও। নেক্সট বলছে বৃন্দাবন দাসের বর্ণনায় চৈতন্যদেবের রূপ বর্ণনা করো। নেক্সট, চৈতন্য ভাগবতে নিত্যানন্দ প্রভুর আগমন ও তার গুরুত্ব সম্পর্কে যা জানো লেখো। নেক্সট, বৈষ্ণব পদাবলীতে ব্রজবুলি ভাষার গুরুত্ব ও বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, সুখেরও লাগিয়া এ ঘর বাঁধিনু পদটি অবলম্বনে রাধার আক্ষেপানুরাগের পরিচয় দাও। নেক্সট, ফুল্লরার বারোমাসা বলতে কি বোঝো, এর সামাজিক গুরুত্ব কি? বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যের আদি লীলার প্রধান উপজীব্য বিষয় কি? নেক্সট রয়েছে চৈতন্য ভাগবতের দ্বিতীয় অধ্যায়ে নবদ্বীপের শ্রী চৈতন্যের বাল্যলীলার কোনো একটি অলৌকিক ঘটনার উল্লেখ করো। নেক্সট প্রশ্নমান 3, প্রশ্নমান 3-এর জন্য আজু হাম কি পেখেলু নবদ্বীপ চন্দ পদটিতে গৌর সুন্দরের রূপ বর্ণনার বিশেষত্ব কি? নেক্সট, রাধার কি হইল অন্তরে ব্যথা, রাধার এই অবস্থার কারণ পদকর্তা চণ্ডীদাস কিভাবে বর্ণনা করেছেন? নেক্সট, সই কেবা শুনাইল শ্যামনাম, এই পদে নামের মাহাত্ম্য কিভাবে প্রকাশ পেয়েছে? নেক্সট রয়েছে কণ্টকগাড়ি কমলসম পদতল, রাধার অভিসারের এই কৃচ্ছ সাধনের উদ্দেশ্য কি? সুখেরও লাগিয়া এঘর বাঁধিনু পদের অন্তিম চরণে রাধার আক্ষেপের সুরটি বুঝিয়ে দাও। নেক্সট, বধূ কি আর বলিব তোরে পদের মাধ্যমে রাধার নিঃশর্ত আত্মসমর্পণের পরিচয় দাও। নেক্সট বলছে এ সখী হামারি দুঃখের নাহি ওর বিদ্যাপতি বিরহ বেদনা বর্ণনায় কেন শ্রেষ্ঠ এই পদের নিরিখে লেখো। নেক্সট, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, একে প্রেম বৈচিত্র্য কেন বলা হয়? নেক্সট, বৈষ্ণব পদাবলীর প্রেক্ষিতে পূর্বরাগ বলতে কি বোঝো? নেক্সট, আক্ষেপানুরাগ পর্যায়ের পদের একটি সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট রয়েছে গিরি এবার আমার উমা এলে, উমাকে ফিরে পাওয়ার আকুতি মেনকার চরিত্রে কিভাবে ফুটেছে? নেক্সট, আমি কি হেরিলাম উমার আগমনে হিমালয় পুরীর আনন্দের বর্ণনা দাও। নেক্সট, ওরে নবমী নিশি তেও না রজনী আজি, নবমী নিশির কাছে মেনকার করুণ মিনতির কারণ কি? নেক্সট, মা আমায় ঘুরাবে কত প্রসাদী পদের সাধকের আকুলতা সংক্ষেপে লেখো। নেক্সট, কেবল আশার মানে আশার আশা পদের মাধ্যমে কবির সংসার বিমুখতা ও ভক্তিভাবের পরিচয় দাও। নেক্সট, শাক্ত পদাবলীতে আগমনী ও বিজয়া পর্যায়ের পদের গুরুত্ব কি? নেক্সট, টিকা লেখো আগমনী পর্যায়।
নেক্সট রয়েছে বারো মাসা। নেক্সট কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের নামকরণের সার্থকতা কি? নেক্সট রয়েছে আকেটিক খণ্ডে ব্যাধ কালকেতুর বীরত্বের পরিচয় দাও। নেক্সট রয়েছে দেবী চণ্ডী কেন কালকেতুর কাছে নিজেকে প্রকাশ করেছিলেন? নেক্সট দশম অধ্যায় অনুসরণে নিমাইয়ের বিদ্যা বিলাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট পঞ্চদশ অধ্যায়ে চৈতন্যের সন্ন্যাস গ্রহণের পূর্বাভাস বা কোনো বিশেষ ঘটনার ইঙ্গিত কিভাবে দেওয়া হয়েছে? নেক্সট জীবনী সাহিত্য হিসেবে চৈতন্য ভাগবত কেন আজও সমাদৃত? তো স্টুডেন্টস, এই হচ্ছে আমাদের আজকের সাজেশন ছিল। যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 62959 16282 এবং 70763 98606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.